আজকের এমপি হোস্টেলে আইছি সংসদ ভবনের। এই 10টা বাজে গেছে, 2 ঘন্টা ধরে বই রয়েছি এখানে, মিটিং করতেছে এমপি সাহেবের লগে। এই সংসদ ভবনের এমপিরা থাকে, এমপি হোস্টেল এগুলো সব। এই যে আমরা বইসে রইছি এইখানে, এই যে আলো দেওয়া, এই যে দেখা যায় সব অনেক মানুষজন আইতে আছে, গাইতে আছে, গাড়ি, ওই পুলিশ ঘাট, গার্ডে পুলিশ আছে, এমপি হোস্টেল বিশাল, সবাই এনে থাকে। এই অবস্থা। রাত 10টা বাজে গেছে। এই আমাদের গাড়ি।